প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলার তদন্তে সিবিআই সবচেয়ে বড় ব্রেকথ্রু পেল, সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট, সবচেয়ে বড় রহস্যের সূত্র পেল, সবচেয়ে বড় ক্লু পেল। হ্যাঁ, তেমনটাই মনে করা হচ্ছে। প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলার তদন্তে সিবিআই এতদিন পর সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট, ব্রেকথ্রু পেতে চলেছে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। কারণ কি? কারণ প্রাথমিক শিক্ষক দপ্তর অভিযান চালিয়ে, আপনারা জানেন যে আচার্য প্রফুল্লচন্দ্র ভবনে যেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদের দপ্তর রয়েছে, সেখানে অভিযান চালিয়ে সিবিআই অফিসারেরা 6টি হার্ড ডিস্ক উদ্ধার করেছে। এই 6টি হার্ড ডিস্ক থেকেই মনে করা হচ্ছে, সূত্র মারফত জানা যাচ্ছে যেটা 2014 সালের যে টেট, সেই টেটের নথি তথ্য উদ্ধার করা সম্ভব এই 6টি হার্ড ডিস্ক থেকে। এই 6টি হার্ড ডিস্কেই মেধা তালিকা রয়েছে বলে জানা যাচ্ছে। তবে সেই মেধা তালিকা সম্ভবত এডিটেড, কিন্তু যারা কম্পিউটার বিশেষজ্ঞ তারা বলছেন যে এই এডিটেড কপি থেকেই কিন্তু অরিজিনাল বের করা সম্ভব, অরিজিনালে যাওয়া সম্ভব। অর্থাৎ জাস্টিস রাজাশেখর মান্থা, কলকাতা হাইকোর্টের বিচারপতি, তিনি যে নির্দেশ দিয়েছিলেন সিবিআইকে 5ই জুলাই যে ওএমআর সিটের অরিজিনাল স্ক্যান কপি আপনারা উদ্ধার করুন, সিবিআইকে নির্দেশ দিয়েছিলেন, এবং তার জন্য আপনাদের যা দরকার দেশি বিদেশি সংস্থা যার সহযোগিতা প্রয়োজন নিন, প্রয়োজনে এথিক্যাল হ্যাকারদের নিয়োগ করুন, কিন্তু আপনারা যে কোনো মূল্যে ওএমআর সিটের স্ক্যান কপি হাইকোর্টে আনুন। হাইকোর্ট দেখতে চায়, জানতে চায় যে সেই অরিজিনাল স্ক্যান কপিতে কি ছিল, অর্থাৎ কারা যোগ্য কারা অযোগ্য বোঝার চেষ্টা করছে হাইকোর্ট, যেখানে প্রায় 70,000 ছাত্রছাত্রীর মানে শিক্ষকের ভবিষ্যৎ কি হবে সেটা কিন্তু নির্ভর করছে। প্রায় 70,000 2014-র টেটের উপর ভিত্তি করে বিভিন্ন সময়ে ধাপে ধাপে প্রায় 70,000 প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছে। সেই 2014 সালের টেটে যেটা 70,000 প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছে, সেই 70,000 শিক্ষকের কিন্তু ভবিষ্যৎ নির্ভর করছে এই ওএমআর সিটের অরিজিনাল স্ক্যান কপি পাওয়া না পাওয়ার উপর। আর যদি এই 6টি হার্ড ডিস্ক থেকে অরিজিনাল স্ক্যান কপি উদ্ধার হয়ে যায়, অর্থাৎ এডিটেড স্ক্যান কপি থেকে অরিজিনালে যদি যাওয়া যায়, এডিটেড থেকে অরিজিনালে যাওয়া যদি যায়, এবং যা শোনা যাচ্ছে যাওয়া যাবে, অরিজিনাল উদ্ধার করা যাবে, তাহলে কিন্তু প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলার তদন্তের একেবারে দিশা আলো পরিষ্কার হয়ে যাবে।
কারা কারা যোগ্য, কারা অযোগ্য, কারা সাদা খাতা জমা দিয়েছে, সমস্ত কিছু কিন্তু চলে আসবে যে কে কিভাবে চাকরি পেয়েছে, কতজন যোগ্য, সঠিক মেধা তালিকা প্রকৃতই কি। কিন্তু যেটা পাওয়া গিয়েছে হয়তো এডিটেড কপি, সেখানে মেধা তালিকার এডিট করে রাখা হয়েছে। কিন্তু যদি, আবারও বলছি, কম্পিউটার বিশেষজ্ঞরা মনে করছেন এখান থেকে এই অরিজিনালে যাওয়া সম্ভব, আর অরিজিনালে যাওয়া মানেই কিন্তু সমস্ত কিছুই সামনে চলে আসবে। আসলে একটা কথা আছে যে যে কেউ যত বড় বুদ্ধিমান, যত বড় চালাকি হন না কেন, তিনি যখনই কোনো অপরাধ করেন, অপরাধ করার পরে কোনো না কোনো ক্লু, কোনো না কোনো ভুল তিনি করে যান, কোনো না কোনো ক্লু তিনি রেখে যান। সেটা হয়তো উদ্ধার করা কঠিন হয়ে পড়ে, কিন্তু কোনো না কোনো ভুল, কোনো না কোনো ক্লু তিনি রেখে যান, যেখান থেকে সেই তদন্তের সঠিক জায়গায় যাওয়া সম্ভব। হয়তো সিবিআই এতদিনের সেই ব্রেক থ্রু, সেই দিশা, সেই ক্লু পেল, আর এটাই হতে চলেছে প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলার টার্নিং পয়েন্ট। এই 6টি হার্ডডিস্কেই হয়তো লুকিয়ে রয়েছে এই প্রায় 70,000 প্রাথমিক শিক্ষকের সঠিক তথ্য, কে কিভাবে চাকরি পেয়েছে, কারা মেধাবী, কারা যোগ্য নয় অথচ বিভিন্নভাবে চাকরি পেয়েছে, সমস্ত কিছু কিন্তু এবার হয়তো জানা যাবে। এটা কিন্তু আমরা আশা করতেই পারি। বন্ধুরা, আপনারা কি আশা করছেন যে সিবিআই এবার কি সঠিক জায়গায়, সঠিক দিশাতে যেতে পারবে? এই চাকরি দুর্নীতির পিছনের মাথারা কি এবার ধরা পড়বে? কারণ অনেক দিন মানুষ এই আদালত, এই সিবিআই তদন্ত, এই দেখতে দেখতে শুনতে শুনতে মানুষ কিন্তু কিছুটা হতাশ। সেটা আমি কমেন্টেও দেখি যে এসবে আর হয়তো তেমন কিছু হবে না, এসব সত্য বেরিয়ে আসবে না। কিন্তু এবার যেটা মনে হচ্ছে, অন্তত আমি আশাবাদী যে প্রকৃত সত্য বাইরে আসবে এবং যোগ্য অযোগ্য সঠিকভাবে নির্ধারণ হবে। আর যখনই যোগ্য অযোগ্য নির্ধারণ হয়ে যাবে, যদি সেটা সম্ভব হয়, এই 6টি হার্ড ডিস্ক থেকে অরিজিনাল অর্থাৎ এডিটেড কপি থেকে যদি অরিজিনাল কপিতে যাওয়া যায় স্ক্যান কপির, তাহলে কিন্তু কাদের হাত দিয়ে চাকরি পেয়েছে, কোন নেতাকে ধরে, কোন দালালকে ধরে, সমস্ত কিছুই কিন্তু রাজ্যবাসীর সামনে আসবে, যেটা রাজ্যবাসী অপেক্ষা করে আছে যে কারা কিভাবে চাকরি পেয়েছে, এই দুর্নীতির মাথা কারা, যেটা দেখতে চায় মানুষ, যে কারা এই প্রাথমিক শিক্ষক দুর্নীতির সঙ্গে যুক্ত। শুধু মানিক ভট্টাচার্য প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি ছিলেন, উনি একা তো এত বড় দুর্নীতি করেননি, তিনি তো জেলে আছেন। কিন্তু আরও কারা কারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, আরও কত দালাল, কত নেতা আছেন এর সঙ্গে যুক্ত, সেটা কিন্তু এই 6টি হার্ড ডিস্কের যদি সঠিকভাবে এডিটেড থেকে অরিজিনাল উদ্ধার হয়ে যায়, তাহলেই কিন্তু সমস্ত রহস্যের সমাধান সামনে চলে আসবে। তাই আবারও বলছি, প্রাথমিক শিক্ষক দুর্নীতি মামলায় সিবিআই এর হাতে একেবারে কি বলবো, একবারে সবচেয়ে বড় অস্ত্র চলে এসেছে বলে মনে করা হচ্ছে। বড় টার্নিং পয়েন্ট, সবচেয়ে বড় রহস্যের সূত্র, সবচেয়ে বড় দিশা সিবিআই পেয়েছে, সবচেয়ে বড় ব্রেক থ্রু পেয়েছে সিবিআই। এখন দেখি বন্ধুরা কি হয়। আর আপনারা আমার Mukul Sir YouTube চ্যানেলের দর্শক যারা, অবশ্যই আমার ভিডিও লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।